মুহাম্মদ আলী জিন্নাহ একই মানুষ, অথচ দুটো পরিচয়। একদিকে তাকে বলা হতো ঐক্যের দূত, আবার অন্যদিকে তিনি পরিচিত বিভাজনের স্থপতি হিসেবে। ভারতের ইতিহাসে এমন পরস্পর বিরোধী চরিত্র খুঁজে পাওয়া কিন্তু বেশ কঠিন। তো প্রশ্নটা হল, কিভাবে একজন মানুষ হিন্দু মুসলিম ঐক্যের প্রতীক থেকে পাকিস্তানের স্রষ্টা হয়ে উঠলেন? চলুন, আজ সেই গল্পটায় একটু তলিয়ে দেখা যাক।
দেখুন, একই ব্যক্তির এই দুটো পরিচয় যেন দুটো আলাদা পৃথিবীর কথা বলে। একদিকে তিনি ছিলেন অখণ্ড ভারতের একনিষ্ঠ সমর্থক, আবার তিনিই কিনা একটা সময় নেতৃত্ব দিলেন সম্পূর্ণ নতুন একটা রাষ্ট্র তৈরির আন্দোলনে। জিন্নাহার রাজনৈতিক জীবনের এই যে অসাধারণ রূপান্তর, এটাই আমাদের আজকের আলোচনার মূল বিষয়।
কিন্তু আসল প্রশ্নটা হল, কেন? ঠিক কি এমন ঘটেছিল যে তার চিন্তাভাবনায় এত বড় একটা পরিবর্তন এলো? এই আলোচনায় আমরা ধাপে ধাপে সেই কারণগুলোই খুঁজে বের করার চেষ্টা করব।
আচ্ছা, গল্পের শুরুটা করতে হবে জিন্নার রাজনৈতিক জীবনের একদম প্রথম দিক থেকে, সেই সময়টা যখন তিনি ছিলেন অখণ্ড ভারতের এক বড়সড় সমর্থক।
শুনলে হয়তো অবাক লাগবে, কিন্তু জিন্না তার রাজনীতির শুরুটা করেছিলেন ভারতীয় জাতীয় কংগ্রেসের একজন প্রথম সারির নেতা হিসেবে। তিনি তখন মনে প্রাণে বিশ্বাস করতেন, ব্রিটিশ শাসন থেকে মুক্তি পেতে হলে হিন্দু মুসলিম এক হওয়া ছাড়া কোনো উপায় নেই। ঐক্যের ব্যাপারে তিনি এতটাই সিরিয়াস ছিলেন যে মুসলিমদের জন্য আলাদা নির্বাচক মণ্ডলীর যে ধারণাটা ছিল, সেটারও তিনি খোলাখুলি বিরোধিতা করেন। আর উনিশশো ষোলো সালের সেই বিখ্যাত লখনৌ চুক্তি, যেটা কংগ্রেস আর মুসলিম লীগকে এক টেবিলে বসিয়েছিল, তার পেছনের মূল কারিগর কিন্তু ছিলেন এই জিন্নাহি।
তার স্বপ্ন ছিল একটা আধুনিক, সেকুলার আর স্বাধীন ভারত গড়ে তোলা, যেখানে দেশ চলবে সংবিধান মেনে, কোনো ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে নয়।
কিন্তু এখানেই গল্পের মোড়টা ঘুরতে শুরু করে। মহাত্মা গান্ধীর নেতৃত্বে কংগ্রেস যখন গণ আন্দোলন আর আইন অমান্যের পথে হাঁটল, জিন্নাহর সাথে তাদের মতের অমিল দেখা দিল। জিন্নাহ ছিলেন একজন আইনজীবী, তিনি সাংবিধানিক পথে সমাধান খুঁজতেন। রাস্তার আন্দোলনকে তার কাছে বিশৃঙ্খলার পথ বলে মনে হতো। এই যে কৌশল নিয়ে মতপার্থক্য, ঠিক ইসি কারণে উনিশশো বিশ সালে তিনি কংগ্রেস থেকেই পদত্যাগ করেন।
কংগ্রেস ছেড়ে দেওয়াটা ছিল সেই ফাটলের শুরু, যা ধীরে ধীরে একটা বিশাল বিভাজনে পরিণত হয়। এখান থেকেই বলতে পারেন পথটা আলাদা হতে শুরু করে। উনিশশো আঠাশ সালে নেহরু রিপোর্ট আসার পর কংগ্রেসের সাথে জিন্নার দূরত্বটা যেন আরও গেড়ে গেল, কারণ এই রিপোর্টে মুসলিমদের জন্য আলাদা নির্বাচক মণ্ডলীর দাবিটা পুরোপুরি বাতিল করে দেওয়া হয়। জিন্নার ভয় ছিল এতে মুসলিমদের রাজনৈতিক অধিকার খর্ব হবে। এর জবাবেই তিনি তার বিখ্যাত চোদ্দ দফা পেশ করেন। বলা যায়, এটা ছিল ঐক্য ধরে রাখার তার শেষ চেষ্টা।
তার ওই চোদ্দ দফার মূল কথা ছিল, প্রদেশগুলোকে আরও ক্ষমতা দেওয়া হোক, কেন্দ্রীয় আইনসভায় মুসলিমদের জন্য এক তৃতীয়াংশ আসন রাখা হোক, আর মুসলমানদের সংস্কৃতি আর শিক্ষার সুরক্ষা নিশ্চিত করা হোক। মানে অখণ্ড ভারতের ভেতরে থেকেই মুসলিমদের রাজনৈতিক অধিকার রক্ষার একটা সাংবিধানিক সমাধান দিতে চেয়েছিলেন তিনি।
আলোচনার টেবিলে তার আবেদনটাও খুব স্পষ্ট ছিল। তিনি বারবার বলছিলেন, আসুন আমরা হিন্দু বা মুসলিম হিসেবে নয়, ভারতীয় হিসেবে একসাথে বসি।
কিন্তু কংগ্রেস নেতৃত্ব ভাবল, জিন্নার এই দাবিগুলো মেনে নিলে ভারতের কেন্দ্রীয় সরকার দুর্বল হয়ে পড়বে। তাই তারা সেই প্রস্তাবটা সরাসরি নাকচ করে দেয়। কংগ্রেসের এই প্রত্যাখ্যান জিন্নাকে একেবারে হতাশ করে দেয়। শোনা যায়, ওই বৈঠক থেকে বেরিয়ে এসে তিনি নাকি বলেছিলেন, "This is the parting of ways", মানে এটাই পথের বিভাজন। এই একটা বাক্যই যেন অখণ্ড ভারতের স্বপ্নে শেষ পেরেকটা ঠুকে দিল। এরপর থেকেই জিন্নার রাজনীতিতে একটা সম্পূর্ণ নতুন অধ্যায় শুরু হয়। কংগ্রেসের সাথে সমঝোতার আশা একরকম ছেড়েই দিয়ে তিনি মুসলিমদের জন্য একটা নতুন রাজনৈতিক পথের সন্ধান শুরু করেন, আর সেই পথই তাকে নিয়ে যায় একটা আলাদা রাষ্ট্রের দাবির দিকে। এই নতুন পথের মূল ভিত্তি ছিল দ্বিজাতি তত্ত্ব। এই তত্ত্বের মূল কথা হল, হিন্দু আর মুসলমানরা শুধু দুটো আলাদা ধর্মীয় গোষ্ঠী নয়, বরং ইতিহাস, সংস্কৃতি, রীতিনীতির দিক থেকে তারা দুটো সম্পূর্ণ আলাদা জাতি। কাজেই তাদের পক্ষে এক রাষ্ট্রের অধীনে থাকা সম্ভব নয়। তবে মজার ব্যাপার হল, এই ধারণাটা কিন্তু শুধু মুসলিম নেতাদের মধ্যেই ছিল না। এর কয়েক বছর আগেই উনিশশো সাঁইত্রিশ সালে হিন্দু মহাসভার সভাপতি ভিডি সাভারকারের মতো হিন্দু নেতাও বলছিলেন যে ভারতে হিন্দু আর মুসলমান আসলে দুটি পৃথক জাতি। এই চিন্তাভাবনারই আনুষ্ঠানিক রূপ নেয় উনিশশো চল্লিশ সালের লাহোর প্রস্তাবে। মুসলিম লীগ প্রথমবারের মতো মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকাগুলো নিয়ে স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র গঠনের দাবি জানায়। এই প্রস্তাবকেই বলা হয় পাকিস্তান আন্দোলনের ভিত্তি। জিন্নার যুক্তিটা ছিল খুব সোজা সাপটা। তিনি বললেন, ভারতের দশ কোটি মুসলমান কোনো সংখ্যালঘু সম্প্রদায় নয়, তারা নিজেরাই একটা পূর্ণাঙ্গ জাতি, আর একটা জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার থাকা উচিত। এই বিশাল জনগোষ্ঠীকে উপেক্ষা করা যায় না।
শেষ পর্যন্ত রাজনৈতিক লড়াই তো শেষ হল, কিন্তু যে দামে স্বাধীনতা এলো তা ছিল এক ভয়ঙ্কর মানবিক বিপর্যয়। ব্রিটিশ ভারত ভাগের ফলে যে মানবিক সংকট তৈরি হয়েছিল, তার সংখ্যাগুলো শুনলে গায়ে কাটা দেয়। প্রায় এক কোটি কুড়ি লক্ষ মানুষ নিজের ঘরবাড়ি ছেড়ে উদ্বাস্তু হয়েছিলেন, আর প্রায় কুড়ি লক্ষ মানুষ প্রাণ হারিয়েছিলেন সাম্প্রদায়িক দাঙ্গা আর হিংসার বলি হয়ে।
এটা ইতিহাসের এক মর্মান্তিক পরিহাস, তাই না? যে রাজনৈতিক সমাধানের জন্য এত কিছু, তারই ফল হল মানব ইতিহাসের অন্যতম ভয়াবহ এক মানবিক ট্র্যাজেডি।
কার্ল মার্কসের এই কথাটা আমাদের একটা গভীর প্রশ্নের সামনে এনে দাঁড় করিয়ে দেয়। ইতিহাস কি ব্যক্তির ইচ্ছায় চলে, নাকি পরিস্থিতি ব্যক্তিকে নিয়ন্ত্রণ করে?
তাহলে প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে, দেশভাগ কি সত্যি অনিবার্য ছিল, নাকি জিন্না, গান্ধী বা নেহেরুর মতো নেতারা যদি অন্য কোনো সিদ্ধান্ত নিতেন, তাহলে এর পরিণতি অন্যরকম হতে পারত? ইতিহাস আর নেতৃত্বের এই জটিল সমীকরণ নিয়ে ভাবনার অবকাশ এখানেই।